বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের ভোট চোর প্রধানমন্ত্রী মূলত ভারতের একজন কেন্দ্রশাসিত মুখ্যমন্ত্রী মাত্র। বিগত কিছুদিন তিনি কিছুটা ভীত, কিছুটা বিচলিত থাকলেও ভারতের আশ্বাসে তিনি আর এখন ভীত নন। দি এশিয়া মিরর পত্রিকা একটি লেখা প্রকাশিত হয়েছে, সে যে লেখাটির সারমর্ম মূলত এটাই হচ্ছে যে ভারত যে কোনো মূল্যে তার এই মুখ্যমন্ত্রীকে ক্ষমতায় টিকিয়ে রাখবে, কারণ ভারতের যতগুলি অঙ্গরাজ্য রয়েছে তার মাঝখানে বাংলাদেশ অঙ্গরাজ্যটি হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং এই রাজ্যটি কন্ট্রোল রাখার উপরে নির্ভর করছে ভারতের উত্তর পূর্ব যে অঙ্গরাজ্য রয়েছে সেগুলোর কন্ট্রোল। এবং ভবিষ্যতে যদি চীনের সাথে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয় তখন এই বাংলাদেশ রাজ্যটিকে ভারত সম্পূর্ণভাবে ব্যবহার করবে। যাই হোক, সেই এশিয়া মিরর পত্রিকাটির সারমর্ম হচ্ছে এটাই, বাংলাদেশের পরিস্থিতি যদি আরও খারাপ হয় প্রয়োজনে ভারত বাংলাদেশে আরেকটি কাশ্মীর সৃষ্টি করবে। অর্থাৎ বাংলাদেশে থাকবে সারা মাস সারা বছর যাবৎ আর্মির কারফিউ, আর বাংলাদেশে আর্মি থাকবে ভারতের কন্ট্রোলে। প্রয়োজনে বাংলাদেশের গার্মেন্টস শিল্প অর্থনীতি তলিয়ে যাক, এতে ভারতের কিছু যায় আসে না, বরঞ্চ ভারতের আরো লাভই হবে। বাংলাদেশের গার্মেন্টস শিল্প পুরোপুরি চলে যাবে। বাংলাদেশিদের সামনে এখন খোলা আছে তিনটি মাত্র পথ। নাম্বার ওয়ান, সকল রাজনৈতিক দলকে এক হতে হবে এবং একসাথে আন্দোলন সৃষ্টি করে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় গেরিলা যুদ্ধের শুরু করতে হবে। প্রত্যেক পাড়ায় পাড়ায় মহল্লায় ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে এই আওয়ামী ধর্ষক লীগদের নেতা, পাতি নেতা, পুলিশ লীগদের সদস্যদেরকে খুঁজে খুঁজে বের করে আল্লাহর নামে আল্লাহ আকবর করে দেওয়া। নাম্বার টু, বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীকে তাদের কর্মস্থল স্থল পরিত্যাগ করতে হবে। অর্থাৎ বাংলাদেশের সকল সরকারি কর্মকর্তা কর্মচারীকে অসহযোগ আন্দোলনের সৃষ্টি করতে হবে এবং সেই আন্দোলনে তাদের যোগ দিতে হবে। অর্থাৎ বাংলাদেশের কোনো সরকারি কর্মকর্তা কর্মচারী তাদের কর্মস্থলে যোগদান থেকে বিরত থাকবেন। নাম্বার থ্রি, প্রবাসী রেমিটেন্সের শাটডাউন।
বাংলাদেশের পরিস্থিতি যত খারাপ হবে, সারা বিশ্বে যত প্রবাসী রয়েছে তারাও তাদের রেমিটেন্স ধীরে ধীরে সম্পূর্ণ বন্ধ করে দিবেন। এই তিনটি পরিস্থিতির যদি আন্দোলনকারীরা করতে পারে, তাহলেই একমাত্র সম্ভব ভারতের এই মুখ্যমন্ত্রীকে বাংলাদেশের মাটি থেকে চিরতরে বিদায় করা। ভারত একটি শক্তিশালী দেশ, আর ভারত কখনোই চাইবে না তার এই প্রভুভক্ত কুকুর মুখ্যমন্ত্রীকে হারাতে। সুতরাং প্রিয় বাংলাদেশ ভাই ও বোনেরা, আপনারা এই তিনটি পথে এগিয়ে যান। আমি আবারও বলছি, সকল রাজনৈতিক দলকে একত্রিত হয়ে দেশের প্রতিটি পাড়া মহল্লায় গেরিলা যুদ্ধের শুরু করা। নাম্বার টু, সকল সরকারি কর্মকর্তা কর্মচারীকে অসহযোগ আন্দোলনে যোগদান করা। নাম্বার থ্রি, প্রবাসী রেমিটেন্স সম্পূর্ণ শাটডাউন। ইনশাল্লাহ বাংলাদেশ থেকে এই কুখ্যাত রাসেল ভাইপার শেখ হাসিনা চিরতরে বিদায় হবে। অস্ত্র হাতে নিন, দেশের জন্য যুদ্ধ করুন, অন্যথায় তারা অস্ত্র হাতে নেবে এবং আপনাকে আপনার ঘরে এসে হত্যা করবে। নাসরু মিনাল্লাহি ওয়া ফাতুন করিব, নাসরু মিনাল্লাহি ওয়া ফাতুন করিব, নাসরু মিনাল্লাহি ওয়া ফাতুন করিব। বিজয় আমাদের নিশ্চিত, আল্লাহর তরফ থেকে বিজয় এবং সাহায্য অতি সন্নিকটে। জয় বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ।